Hello.
Hello sir.
হ্যাঁ, বলুন।
আমার আপনার সাথে কিছু কথা আছে।
আপনার নামটা?
আমি শ্রেয়সী বণিক বলছি।
কোথায়, কোথা থেকে?
আমার বাড়ি এনজিপি ভক্তিনগর, দেশপ্রিয় সরণি।
দেশপ্রিয় সরণি, ওয়ার্ড নাম্বার 35?
34।
34, ঠিক আছে। তুমি কি কাজ করো? পড়ো স্কুলে?
হ্যাঁ স্যার।
কোন ক্লাসে?
স্যার, আমি শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
দশম শ্রেণীতে?
ষষ্ঠ, ষষ্ঠ।
ও, সিক্সে পড়ো, ঠিক আছে, বলো।
আমাদের ক্লাসে ফ্যান আছে, কিন্তু হাওয়া নেই একটু।
ফ্যানে হাওয়া হয় না?
না, ফ্যানের হাওয়া হয় না।
কেন?
কারণ ফ্যানটা চলে কিন্তু হাওয়াটা আসে না, খারাপ একটু ফ্যানটা।
ফ্যানটা খারাপ আছে?
হ্যাঁ।
তুমি সিক্স, ঠিক আছে, তুমি সিক্সে কোন সেকশনে পড়ো?
সি।
সি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি সোমবার দিন যাব, পাশেই আমার বাড়ি, আমি ওটা ঠিক করে দেবো, ঠিক আছে?
কিন্তু গরমে ক্লাস করি, গরমে অনেক ছাত্রী অসুস্থ হয়ে পড়ছে।
আমি আজকে তো শনিবার, আজকে তো পারবো না, কালকে ছুটি, সোমবার দিন যাব, ফ্যানটা ঠিক করে দেবো, একটা নতুন ফ্যান ওখানে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
প্রায় 80টি শনিবার অতিক্রম করেছে টক টু মেয়র কর্মসূচির। তবে গত শনিবারটা ছিল একেবারেই আলাদা, কারণ একটি ভাসা ভাসা কণ্ঠ ভেসে আসে যখন, তাতেই টক টু মেয়রে বসে থাকা মেয়র এবং অন্যান্য আধিকারিকরা স্পষ্টই বুঝতে পারছিলেন কোনো বড় মানুষ সেখানে ফোন করেননি, কারণ তার কণ্ঠে সেটাই প্রকাশ পাচ্ছিল। হ্যাঁ, হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী শ্রেয়সী বণিক, সে ফোন করেছিল টক টু মেয়রে সরাসরি মেয়র গৌতম দেবের কাছে। এমনভাবে একটি খুদের কাছ থেকে ফোন, সত্যি কোথাও না কোথাও একটু হতবাক হয়েছিলেন সকলেই, তবে সকলে আনন্দিতও হয়েছিলেন। তার কারণ হলো, যেভাবে সাধারণ মানুষ, এমনকি ছোটরাও এই টক টু মেয়র কর্মসূচির বা এই ফোন ইন কর্মসূচিকে গুরুত্ব দিচ্ছে বা তারা এই ফোনের মাধ্যমে তাদের সমস্যার কথা জানাতে পারছেন সরাসরি মেয়রকে, এই বিষয়টিকে খুব ভালোভাবেই দেখছেন শহরের মেয়র গৌতম দেব। তার ফোন করার কারণ, তার স্কুলের ক্লাসরুমে ঠিকমতো পাখা চলে না, পাখা পর্যাপ্ত নেই, খুব গরম লাগে, অনেকে অসুস্থ হয়ে পড়ে, তারা ক্লাস করতে পারে না। ষষ্ঠ শ্রেণীর শ্রেয়সী বণিকের এই কথা শুনে সঙ্গে সঙ্গেই মেয়র গৌতম দেব জানিয়ে দিয়েছিলেন তিনি যাবেন সোমবার। আর সেই কথা মতো আজ শিলিগুড়ির হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে পৌঁছে যান মেয়র। সঙ্গে দুটো পাখাও তিনি নিয়ে যান। পাশাপাশি ওই স্কুলের অন্যান্য রুমেরও কয়টি পাখা লাগবে বা কী প্রয়োজন রয়েছে সমস্তটা দেখে পুর নিগমের পক্ষ থেকে তার ব্যবস্থাও গ্রহণ করবেন বলেও তিনি জানিয়েছেন। আজ তিনি শ্রেয়সীর ক্লাসরুমে যান, শ্রেয়সীর সঙ্গে কথা বলেন এবং শ্রেয়সীর অন্যান্য পাঠরতা বন্ধুদের সঙ্গেও কথা বলেন। সবশেষে আজ মেয়র সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান তিনি আজ যথেষ্টই খুশি, কারণ কোথাও না কোথাও টক টু মেয়র কর্মসূচি একটা সার্থকতা পেয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli Commitment.
কোনটা, এটা ক্লাস? এখানে তো লোডশেডিং হয়ে গেছে মনে হয়।
এটা বিছান, এই ওই চলে যাও, বসে যাও, যাও বসে চলো।
ওই দিক দিয়ে যাও তুমি। তুমি এই স্কুলে কোন ক্লাস থেকে পড়ছো? লাগানো যাবে? ইয়ে রড দিয়ে লাগানো যাবে না? ওয়াল ফ্যান বলছে যে একদম উপরে যদি দেয় ওদের রিচের বাইরে রাখতে হবে, নাহলে না অনেক সময় ওই কি কি প্রবলেম, ফ্যানগুলো জোরে চলছে না?
ফ্যানগুলো চলে কিন্তু হাওয়া লাগতো না শনিবার।
কটা ক্লাসরুম আছে টোটাল? 18টা ক্লাসরুম। দেখো খালি তো একটা জায়গায় দেওয়া যাবে না। এটা দেখো ইয়ে বাবা, এটা না ওই ওয়াল ফ্যানই দিতে হবে। ওয়াল ফ্যান উঁচু করে দাও যাতে ওরা হ্যাঁ, এখন তো লাইট চলে গেল।
হ্যাঁ, দেখা করলাম। ক্লাস 6C, শ্রেয়সী না?
হ্যাঁ, শ্রেয়সী বণিক।
শ্রেয়সী বণিক, ওর সঙ্গে কথা বললাম। চারটে ফ্যান আছে, আমার মনে হচ্ছে এটা শনিবার দিন আমরা ভালো করে চেক করব। আর এর মধ্যেই কানেকশানটা চলে গেল। মেয়েটি বলল ওরা যে যেদিন ফোন করেছে তারপর দিন থেকে একটু স্পিডটা বেশি হচ্ছে। স্পিড মনে হয় কম ছিল, ক্যাপাসিটি বাড়াতে হবে। চারটে ফ্যান আছে আর দু তিনটে ওয়াল ফ্যান উঁচু করে ওয়ালে লাগিয়ে দিচ্ছি। 18টা রুম আছে। শনিবার দিন কর্পোরেশনের লোকেরা আসবে, তারা 19টা রুমে দেখে নেবে। 18টা 19টা রুম আছে। যদি আরও কিছু ফ্যান লাগে তো আমরা ব্যবস্থা করে দেব। ডলিনের কর্ণধার বাবলা, ওর ভালো নাম আমি ভুলে যাই, খুব বিপ্লব বোধ হয় না, ভালো নাম বিপ্লব। ও আমাদের বয়েজ গার্লসেও কিছু কাজ আমাদের করে দিয়েছিল। ও নিজেই ভলান্টিয়ার করেছিল যে দু চারটা ফ্যান লাগলে আমি দিয়ে দেবো, ওকেও দেখিয়ে নিলাম। শনিবার দিন আমাদের লোকেরা আসবে, আমরা খুব তাড়াতাড়ি। হ্যাঁ, এটাকে আমাদের মর্যাদা দিতে হবে। এদের এই বাচ্চারাই তো আগামী দিনে বড় হবে। মানে টক টু মেয়রটা কতখানি মানুষের কাছে পৌঁছেছে। আজকে 78 থেকে 80টা এপিসোড, মানে 80টা সপ্তাহ এটা করেছি, করতে পেরেছি। তো সেটা মাধ্যমটা নাহলে হয়তো মেয়েটি আমার কাছে ওর পক্ষে পৌঁছানো সম্ভব ছিল না, হয়তো একটা চিঠি লিখত। এবং সাথে সাথে ও রেসিপ্রোকেট করেছে। আজকে এসে দেখা করে গেলাম। আমারও খুবই ভালো লাগছে যে ছোটো ছোটো বাচ্চারা তারা কতটা সচেতন হয়েছে, তারা এই মাধ্যমটাকে ব্যবহার করছে। এইভাবেই তো আস্তে আস্তে শহরটা এগোবে।
Nagaland State নিয়ে 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200।